তোমরা সবাই করলে কমেন্টস, তাই আজকে করবো অনুষ্ঠান বাড়ির ব্লগ। তাই ভিডিওটাতে তাড়াতাড়ি হাজারটা লাইক করে দিও। হ্যালো গাইস, সবাইকে ছোট মিনি ব্লগে welcome. আজকে করবো অনুষ্ঠান বাড়ির ভিডিও। এসেছি অনুষ্ঠান বাড়িতে, আর ভালো ভালো খাবার খাবো না তাই কখনো হয়? তো চলো চটজলদি খাওয়া যাক। অনুষ্ঠানটা ছিল একটি লজে, আর আমরাও চলে এসেছি সেই গন্তব্যস্থলে। তো চলো বেশি বকবক না করে সেই জায়গায় যাওয়া যাক। তো মামি আমায় হাই করে দিল। আসলে অনুষ্ঠানটা ছিল মামার মেয়ের অন্নপ্রাশনের, আর আমরা এসেছি অনুষ্ঠান বাড়িতে, আর গিফট দেবো না তাই কখনো হয়? তো চটজলদি আমরা গিফটগুলো দিয়ে চলে এলাম অন্য জায়গাতে। এই দাঁড়াও দাঁড়াও, অন্য জায়গায় কোথায়? এই লজের মধ্যেই। তো আমাদের হাতে ধরিয়ে দিল লস্যি। তো লস্যিটা সারাতে সারাতে চলে এলাম নিচের দিকে। আসলে লজের ভেতরটাই খুব গরম লাগছিল। তারপরে আবারও চলে এলাম ওপরে। তো এইদিকে দেখো যে যার মতো গল্প করতে ব্যস্ত। আর গরমকালে অনুষ্ঠান মানে বুঝতেই পারছেন কিরকম একটা ব্যাপার, এগুলো ঠান্ডার সময় হলে কোনো ব্যাপারই নয়। তারপর এখানে একটু বসে চলে এলাম ওপরের দিকে, মানে ডান হাতের কাজ করতে। অনুষ্ঠান বাড়িতে এসেছি আর ডান হাতের কাজ করব না তাই কখনো হয়? আর আমি উপরে এসে তো পুরো অবাক হয়ে গেছি। আসলে গাইজ ওপরে এত ভিড়, আর এই গরমের মধ্যে এইরকম ব্যাপার হলে কি আর পারা যায়? আর এমনিতেই খুব গরম পড়েছে। আর দাদা এইদিকে আমাদের জন্য টেবিল ধরে রেখেছিল। আসলে আমরা গিয়েছিলাম 6 জন, যদি বা দাদা আমাদের সবার জন্য জায়গা ধরেছিল, কিন্তু একটা টেবিল ছেড়ে দিয়েছিল, কারণ দুটো বাচ্চা কান্না করছিল। তো চলো গাইস তোমাদের একটু ভিতরের ভিউটা দেখিয়ে দিই। আমি ভিডিও করছি আমার মোবাইল দিয়ে, আর পাশ থেকে তাকাচ্ছে যেন মনে হচ্ছে তার মোবাইল নিয়ে ভিডিও করছি আমি। তো অবশেষে আমরা রামযুদ্ধ করার পর জায়গা পেয়ে গেলাম। তো অবশেষে জল পাতা সবগুলোই দিয়ে দিল। এই যে এখানে কিন্তু একটা হজমোলা দিয়ে দিয়েছে, সাথে একটা লেবুর পিসও। তো একে একে সব রকমের আইটেম চলে আসছে। তো চলো বেশি বকবক না করে ভেজিটেবিলটা খাওয়া যাক। তো সেই মতো আমি ভেজিটেবিল চপটা খেতে লাগলাম। তারপরেই চলে এলো ফ্রাইড রাইস আর চানা মটর, আর সেই খাবারগুলো সাটাতে শুরু করে দিলাম। তারপরে চলে এলো পাবদা মাছ। আর এই দেখুন বন্ধুরা, মাছটা এমন ভাবে হা করে আছে যেন মনে হচ্ছে আমাকেই মাছটা খেয়ে ফেলবে, কিন্তু সেটার বিপরীত হয়ে গেল, মাছটাকেই আমি খেয়ে নিলাম। বলতে না বলতেই নেক্সট আইটেম চলে এসেছে, আজকের শো টপার একদম লাল লাল মাটনের ঝোল। জানি জানি অনেকেই এই আইটেমের জন্য ওয়েট করে থাকো, আর যারা যারা এই আইটেমটা পছন্দ করে থাকো তারা অবশ্যই কিন্তু তাদের নাম কমেন্ট সেকশনে কমেন্ট করে দিও। তো চলো গাইজ বেশি বকবক না করে ঘাপানো যাক। আর মাটনটা এমন সিদ্ধ হয়েছিল যে নিজে নিজে হাত থেকে ভেঙে যাচ্ছিল। আর চটজলদি কমেন্ট করো কার কার জিভে জল আসছে এরকম মাটন দেখে। আর গাইজ আমি কিন্তু দুবার নিয়েছিলাম মাটন। আরো কয়েকটা কথা বলে দিই, আরো অনেক কিছু আইটেমই ছিল, কিন্তু আমি সেগুলো তোমাদের দেখাতে পারলাম না, কারণ দুঃখের বিষয় গাইজ আমার ফোনের স্টোরেজটাই ফুল হয়ে গেছিল। আর সেই মতো কয়েকটা ভিডিও ডিলিট করার পর আমি এই ফুটেজগুলো নিয়েছিলাম। তো আমাকে এক ভদ্রমহিলা জিজ্ঞেস করছিল যে এখানে কাউকে বসার কথা বলে গেছিল কিনা। তখন আমি বললাম আমাদের 3টে সিট অলরেডি বুকিং করা রয়েছে। আসলে আমার দুই দাদার বৌদি বসেছিল না, তো তাদের আমি বসিয়ে দিলাম। তারপর জল আর আইসক্রিম নিয়ে চলে এলাম হাত ধোবার কাছে। আর কি বলবো গাইজ, হাত ধোবার কাছেও রামযুদ্ধ করে হাত ধুয়েছি। তারপর এত গরমের মধ্যে ওখান থেকে বেরিয়ে চলে আসলাম নিচে।
আর নিচে এসে ডিজে লাইটের কাছে একটু ঢং করতে লাগলাম আইসক্রিমটা হাতে নিয়ে। ও দাঁড়াও দাঁড়াও, চলো তোমাদের দেখিয়ে দিই যে বুনুটার আজকে অন্নপ্রাশন ছিল। এই যে বুনুটা কোলে খুব কান্না করছে, কারণ সে ঘুমিয়েছিল। তোমাদের আগে আমি দেখিয়ে দিতাম, কিন্তু বুনুটা ঘুমিয়েছিল। তো আমাদের ডিনার কমপ্লিট করার পর এসে দেখি বুনুটা ঘুম থেকে জেগে গেছে। তারপর বুনুটার সাথে দেখা করে চলে এলাম। চলো তোমাদের দেখিয়ে দিই ডেকোরেশনটা কেমন হয়েছে। আর চট জলদি কমেন্ট করো এরপর কি ভিডিও আনবো। আমার তো খুব ভালোই লাগলো এখানে এসে, তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা দেখে কমেন্ট করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট কোনো চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে। এইবারে প্রতিদিন আমি একটি করে চ্যালেঞ্জিং ভিডিও আনবো, আর সেই চ্যালেঞ্জিংটা হবে তোমাদের নামের ওপর। তাই চটজলদি তোমার নামটা কমেন্ট সেকশনে কমেন্ট করে দাও। আজকের ব্লগটা এইটুকুনি, টাটা।